আমরা কলকাতা থেকে চলে এসেছি দীঘাতে। দীঘা থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত বিরামপুর। এই বিরামপুরের সি বিচে আমরা এসেছি। আমরা এখানে সুন্দরবনের মতো একটা জায়গা দেখতে পাচ্ছি, যে জায়গাতে অসংখ্য গজারি গাছ আছে। এখানে আছে সুন্দর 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 মনোরম পরিবেশের দৃশ্য আছে সুন্দর। এখানে গজারি গাছ রয়েছে। এখানকার পরিবেশটা এত ভালো আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে সুন্দরবনের এক সৌন্দর্য, এই সৌন্দর্যের পাশাপাশি এই সৌন্দর্যটা আরেক ধরনের মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের এই এবারের যাত্রা, এবারের ভ্রমণ উপভোগ্যই মনে হচ্ছে। কারণ এবার আমার ভাগনা ওই যুগান্তরের সাংবাদিক হাই মিলন আমার সাথে আছেন, উনি আমাকে সঙ্গ দিচ্ছেন। সাথে আছেন আমাদের একজন চেয়ারম্যান আমার এলাকার আব্দুল মতিন। তো আমরা আসলে কোথাও ভ্রমণে গেলে প্রকৃতিকে দেখতে একটু ভুল করি না, একটু মানে আমাদের কার্পণ্যতা থাকে না। প্রকৃতি টানে বলেই আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে আসি। তো আমরা সকালে নাস্তা সেরেই পরিকল্পনা করি কোথায় যাব, সেই অনুসারে আমরা আজকে বেরিয়েছি। তো এরপরে আমরা আরও 5-6টি স্পটে যাওয়ার আশা রাখছি। সেই দৃশ্যগুলো আপনাদের কাছে উপস্থাপন করব, আমরা আপনাদের দেখাবো। আমাদের অর্থ হচ্ছে যে এটা আসলে আমাদেরকে উপস্থাপন করা নয়, আপনাদেরকে দেখাবো বলেই আপনাদেরকে এই মনোরম দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সে বিধায় আমরা এই ভিডিও আপনাদের জন্য প্রকাশ করছি। তো আবার আরেকটি বিষয় এখানে না বললেই নয়, যে যেখানে আমরা অবস্থান করছি এখানে মাঝে মধ্যে হায়েনা আসে। এখানে বন্য হাতির দেখা নাকি মেলে। যাই হোক, সর্ব ধরনের প্রস্তুতি আমাদের এখানে রয়েছে। তো আমাদের সাথে ফরেস্ট বিভাগের লোকজন আছেন এখানে পর্যটন কর্পোরেশনের লোকজন। তো আমরা টোটাল বিষয়টিকে আমরা খুব পজিটিভভাবে নিয়ে আমরা আসলে খুব উপভোগ করছি। তো আপনারা ইতিমধ্যে দেখছেন যে মানে সাগরের পাড়ের যে গাছগুলো সেগুলো তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে সাগরের পানির ধাক্কায়। তারা এই পর্যন্ত যা আমরা দেখছি যে এই সাইডের যে গাছগুলো সেগুলো এখন আর জীবিত নয়। তো সাগর দেখতে পাচ্ছেন, বিশাল সাগর। এখন আসলে ভাটা চলছে। ভাটার সময় দৃশ্যটা ভালো। তবে আমরা সকালে এসেছি তো এখানে বিকালের সৌন্দর্যটা নাকি আরও সুন্দর। তো আমাদের আশা আছে যে আমরা আবার বিকেলে এই জায়গাটিতে আসব। তখন হয়তো আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা আপনারা যেভাবেই বলেন না কেন, আমরা আসলেও খুব ভালো একটা দৃশ্যের কাছাকাছি এসেছি। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদেরকে লাইক দিবেন আশা করি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা এই মুহূর্তে এটা ইন্ডিয়ার দীঘার একটি জায়গা, সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আমি আমার ভাগনা মিলন, উনি আমার কিছু চিত্র ধারণ করে করবেন আশা রাখি। উনি ওনার বক্তব্য পেশ করবেন। এই বলে ওনাকে আমি আমার ক্যামেরাটি ওনার হাতে দিচ্ছি।
বিরামপুর একটা জায়গা আসলে বিরল, এখানে অনেক কিছুই আমি দেখতে পেয়েছি মামার মাধ্যমে এসে। মামা আমাকে নিয়ে যে এখন বিভিন্ন স্পট ঘুরিয়েছেন, আরও কলকাতার কয়েকটা স্পট, কয়েকটা জায়গা ঘুরিয়ে দেখিয়েছেন। আমার অনেক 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 জায়গা ঘুরতেছি, দেখতেছি, খুব ভালো লাগছে যে এরকম একটা জায়গায় আমরা আসতে পারবো, আসতে পেরে নিজেকে ভালো লাগছে। এবং নেক্সট আমরা যাব আন্দামান দ্বীপপুঞ্জে, যে দ্বীপপুঞ্জে নাকি ইন্ডিয়ার স্বর্গরাজ্য বলে সেই দ্বীপপুঞ্জকে বলা হয়। তো সর্বোপরি আসলে দৃশ্যগুলি নিজে না দেখলে বোঝা যায় না আসলে যে কি কি জিনিস, যেখানে এখানে যে কত ধরনের কত কিছু আছে, এখানে ভয়েরও একটা জিনিস আছে।
আমি আসলে আপনাদের একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে বড় অজগর সাপের আমরা দেখা পেয়েছি। আমরা দেখি একটু আপনাদেরকে একটু একটু ভাই, হ্যাঁ, আমরা আসলে দুঃখিত যে আপনাদেরকে সেই সাপ দেখাতে পারছি না, কারণ সাপটি ইতিমধ্যে লুকিয়ে গেছে, যার জন্য আমি দেখতে অনেক বড় কাক দেখতে পাচ্ছেন আপনারা, উড়ে গেল। আমি আসলে কি বলবো যে আমরা আসলে ভ্রমণটা এত উপভোগ্য আমার কাছে মনে হচ্ছে যে সুন্দরবনের মনে হচ্ছে যে আমরা আরেক সুন্দরবনে এসেছি, এরকম মনে হচ্ছে আমরা বাংলাদেশে আছি। তো এই যে আমার ভাগ্নার আসলে একটু একটু ভাব নিয়ে উনি একটা ছবি নেওয়ার জন্য সম্ভবত এইভাবে দাঁড়িয়ে আছেন। যাই হোক, আমি ওনার ওইভাবে ওনাকে তুলে নিলাম। উনি খুব মজা পাচ্ছেন আসলে। হ্যাঁ, তো এখানে দেখেন, আমি যেটা দেখাতে চাই যে অনেক দূরে আমি দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরাতে এত এইভাবে আসলে দেখা যাচ্ছে না, হয়তো অনেক অসংখ্য সাদা বক ওখানে আছে অনেক দূরে। আমি দেখি দেখানোর চেষ্টা করি বড় করে পিকচারটি, না সম্ভবত আপনারা সেটা দেখতে পাবেন না। দেখেন এই যে গাছগুলো, মৃত গাছগুলোই সৌন্দর্য যেন আরো বাড়িয়ে দিয়েছে। তাদের জীবন নেই, কিন্তু তারা সৌন্দর্য বিলাচ্ছে। আরেকটি একটু দেখাই আপনাদেরকে, নিচ থেকে দেখেন বিষয়টা, যে গাছগুলো কত মরে গিয়েও তারা যে সৌন্দর্য বিলাতে পারে, এটা দেখেন আপনারা দেখছেন। মৃত গাছগুলো আমাদেরকে খুবই মুগ্ধ করছে। আমরা আসলে মামা ভাগ্না এখন এই একটা সাইডে আছি, এখানে আর কেউ নেই। এখানে কিছুটা ভয় আছে আসলে, হাতির ভয়, বন্য হাতির ভয়, অন্যান্য প্রাণীর ভয় আছে। তবুও আসলে ভয় না থাকলে ভ্রমণের মজা থাকে না। তো ভ্রমণের মজা নিতে চাই আমরা, আমরা দেখতে চাই ঘুরে ঘুরে। এটা আসলে আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে যে আমি আসলে সুন্দর জায়গাগুলো, সৃষ্টির কর্তার সৃষ্টির সেই সুন্দর স্থানগুলো আসলে আমি দেখতে চাই। আমি যতদিন বেঁচে থাকবো আসলে আমি সৃষ্টিকর্তা যেন আমাকে এভাবে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখার সৌভাগ্য আমাকে দেন। আমার ভাগ্না কেন পিছনে ফিরে আছেন, আমি ক্যামেরা বন্দি করছি দৃশ্যগুলো, ওনার কেন এটা উনি করছেন আমি ধারণা আমি বুঝতে পারছি না। এটা ওনার অনুচিত, কারণ দর্শকদের অসম্মান করা হচ্ছে আমি মনে করি। তো যাই হোক, আপনারা দেখছেন উনি আবার আপনাদের সম্মান দিয়েই আবার উনি আবার খুব পোজ দিতে চাচ্ছেন। উনি আসলে ওনার ছবি আশা করছেন যে আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আমরা আমাদের এবারের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।